আসসালামু আলাইকুম, ডিআর ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনাদের মাঝে আজকে আমি নিয়ে চলে এলাম একটি টেন্ডা কোম্পানির রাউটার। তো এই রাউটারটা আমি নিজে ব্যবহার করছি এবং এখনও করি। তো আমার রাউটারটা একটু সমস্যা হওয়ার কারণে আমি আবারও এই রাউটারটা কিনছি। তো আমার ভিউয়ার্স যারা আছেন অথবা আমার চ্যানেলে নতুন যারা ভিডিও দেখতেছেন, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এটাই আপনাদের বোঝাতে চাচ্ছি যে আপনারা যদি বাসা বাড়িতে অথবা ব্যবসা প্রতিষ্ঠানে রাউটার লাগিয়ে থাকেন, এই টেন্ডা কোম্পানির রাউটার ব্যবহার করতে পারেন, এটা খুবই ভালো মানের। তো আমি এটা নিজেই ব্যবহার করছি, আমি এটা সম্পর্কে জানি, এই জন্য আপনাদের ভালোর জন্য এটা আমি বলতেছি। তো এটা হচ্ছে নতুন একটি রাউটার, আমি এখন আপনাদের খুলে এটা আনবক্স করে দেখাবো এটার ভিতরে কী কী দিয়েছে আমাকে।